সন্ধ্যাবেলা এগুলো তুমি নিয়ে এসো কেন?
वैसे ही उधर खड़ा था ना ले माल्टे वाला और
দেখি কি কোন খারাপ থা। মানে এই দোকানে যারা যারা রাস্তায় দাঁড়ায় থাকবে সবার কাছে তুমি জিনিসপাতি নিয়ে আসবা কিনা, এটা কথা।
दिल दिल करते रात को भूख लग जाए।
তা এখন তুমি যে এতগুলো কলা নিয়ে আসছো, খাবে কেটা? ঘরে কি কেউ আছে?
मैं
আর এখানে কি আনছো?
এখানে মালটা
আমি তোমার বারণ করা তুমি কথা শোনো নি না, মানে টাকা থাকলে খতম করা লাগবে।
কি টাকা 200 रुपये का है टोटल।
কি করি ভিউয়ার্স, কিছু করার নাই। দেখুন বাইরে সন্ধ্যা হয়ে গেছে, আজকে সন্ধ্যা হয়ে গেছে, ওরা ঘুরে বেড়াচ্ছে সব মুরগিগুলো আমার। এটা সন্ধ্যাবেলার দৃশ্য। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের প্রিয় জারা খান, আমি চলে এসেছি আজকে আমার ছোট্ট একটি ক্লিপ শেয়ার করবো ভিডিও। তো আজকে আমি রান্না করব গরুর মাংস। তো সকালবেলা উঠে অনেক কাজ টাজ করে নিলাম, অনেক কাজ টাজ করার পরে এখন এলাম রান্না করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমি বাজার থেকে মাংস কিনে এনেছি, এটা রান্না করব। মাংসগুলো পিস করাই আছে, আমার আর করতে হবে না। আর আমি হাড্ডিওয়ালা মাংস বেশি পছন্দ করি, তাই বাজার থেকে অলওয়েজ এই ধরনের মাংসগুলো আমার বর কিনে নিয়ে আসে। আর মাংসের সঙ্গে আমি একটা আলু কেটে অ্যাড করেছিলাম, যাতে করে মাংসর আলুটা মানে অনেক টেস্ট লাগে। আমার বর খায়, আমি অবশ্য খুব একটা খাই না। যাই হোক, তো এই হচ্ছে আমার মাংস দেখেন। আর মাংসের প্রাইসটা বর্তমানে পাকিস্তানে অনেক বেশি বেড়ে গিয়েছে এই মুহূর্তে। তারপরও মাংস খেতে হয়, কারণ হচ্ছে যে আমি তো আর এখানে মাছ পাই না রেগুলার মাছ না পাওয়ার কারণে আমাকে মাংস খেতে হয়। আপনারা দেখেছেন অনেক ভিডিওতে অনেকে বলেছেন যে আপনি শুধু মাংস খান, অন্য কিছু খান না। আসলে এখানে তো মাছ পাওয়া যায় না, তো এই জন্য আসলে মাংস খেতে হয়। আর বাঙালি মানুষ মাছ মাংস ছাড়া তো একদমই চলে না। তো যাই হোক, এই হচ্ছে আজকের রান্না করব। একটু একটু ভিডিও আপনাদের সামনে শেয়ার করি, কারণ আমি আসলে ব্লগ এখন আর খুব একটা বানাই না, কারণ আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি আমার লাইফ নিয়ে, তাই। তো যাই হোক, এই মাংসটাকে ধোবো, ধোয়ার পরে হচ্ছে মাংসটাকে আমি রান্না করব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন হাতে মাংস, আর এখানে দাঁড়িয়ে আছে আমার বাদশা, আপনারা তো একে আগে থেকে চেনেন। তো এই হচ্ছে অবস্থা। ওই দেখেন আমার পিছনে পিছনে সবসময় ঘুরতে থাকে, ওর আসলে সারাদিনই আমার পিছনে ঘুরতে অপছন্দ করে। এই যে ঘুরে বেড়াচ্ছে দেখেন, কত কিউট তাই না, মাশাআল্লাহ বাদশা। সো ভিউয়ার্স, মাংসটাকে ধুয়ে নিয়ে এলাম। দেখতে পাচ্ছেন আপনারা যখনই আমার সাথে ভিডিও দেখেন তখনই আমি মাংস রান্না করি রেগুলার, কারণ হচ্ছে আমাকে তো অন্য কিছু খেতে আপনারা দেখেননি, কারণ আমি অন্য কিছু খাই না, খুব একটা ভালো লাগে না। পাকিস্তানের আগে আর যেখানেই থাকি মানে বাংলা খাবার তো এখানে পাই না। তো যাই, বিছানাটা গুছায় রাখলাম সুন্দর করে, দেখতে পাচ্ছেন। এবার কি করবো, এটা আবার গোসলের পানি, একটু পরে গরম দিব, গরম দিয়ে গোসল করবো, যেহেতু এখন ঠান্ডা। আর এখানে হচ্ছে আমার তরকারির পাতিল, ভাতের পাতিল, এগুলো নিব। এখানে আমার চাউল রাখা আছে, এখানে আমার ডিম।
ঠিক আছে, এর মধ্যে চাউল আমার। তো রান্না করব, বসে আছি। কালকের মাংসের তরকারি এখনও আছে, দেখেন এটা কালকের চিকেন এখনও আছে। আর বেশি রান্না করবো এখন গিয়ে মাংস রান্না করব। এখন আমি মাংসটাকে রান্না করবো। মশলাটাকে ভুনা করে নিয়েছি, বাটা মশলা ছিল, সব বাটা মশলা ভুনা করার শেষ। এবার আমি মাংসগুলোকে দিয়ে দেবো। মাংস আর সঙ্গে আছে একটা আলু কাটা। আমি এভাবেই রান্না করি, কে কীভাবে রান্না করে ঠিক বলতে পারবো না। রান্নার সময় রান্নার ওই যে ধোঁয়াগুলো লেগে ইয়া হয়ে যায়। একটা আলু দিয়েছি মাত্র, আলু আমার বরের খুব পছন্দ, তাই আলু দিলাম একটা। যাই হোক, সব মশলা করে সুন্দর করে দিয়েছি। এবার আমি মাংসটাকে কষিয়ে নিব দারুণ করে। দেখুন কালারটা কিন্তু পারফেক্ট আসবে একটু বাদে। মাংসের যদি কালার পারফেক্ট না আসে না, একেবারে মজা লাগে না। না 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 না, জীবনটাকে হয়নি জানা। দেখো জালটা মিডিয়াম আছে দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর করে রান্না করে কষিয়ে নেব দারুণভাবে দারুণভাবে। আসবো, খেলবো, ঘুরবো, ফিরবো। কার কার গরুর মাংস পছন্দ আমাকে কমেন্ট করবেন। হ্যাঁ দেখো কত সুন্দর করে বলক এসে গেছে মাংসটায়, ঘ্রাণটাও অসাধারণ হয়েছে, পারফেক্ট হয়েছে না কালার। এখন এইভাবে সুন্দর করে মাংসটাকে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। এখনো পানি অ্যাড করিনি আমি, মাংসের পানি দিয়ে মাংসটাকে রান্না করব। অসাধারণ, জবরদস্ত। এ আর এই দেখো, এই দেখো সন্ধ্যাটা বেলায় দেখো কি নিয়েছো তুমি হাতে করে। এই দাঁড়াও, কি নিয়েছো ওদের কথা বলো দাঁড়ায়।
मैं केले लेकर आया हूँ और माल्टे।
তাই এই লাইট পড়তেছে অনেক। তুমি সন্ধ্যাবেলা এগুলো নিয়েছো কেন?
लाइट है।
সন্ধ্যাবেলা এগুলো তুমি নিয়েছো কেন?
वैसे ही उधर खड़ा था मैं ले आया।
দেখি কি কোন খারাপ থা।
माल्टे वाला और केले।
মানে এই দোকানে যারা যারা রাস্তায় দাঁড়ায় থাকবে সবার কাছে তুমি জিনিসপাতি নিয়ে আসবা কিনা, এটা কথা।
दिल दिल करते रात को भूख लग जाए।
তা এখন তুমি যে এতগুলো কলা নিয়ে আসছো, খাবে কেটা? ঘরে কি কেউ আছে?
मैं
আর এখানে কি আনছো?
এখানে মাল্টা।
আমি তোমার বারণ করা দেবে, কথা শোনো নি না, মানে টাকা থাকলে খতম করা লাগবে।
কি টাকা 200 रुपये का आया टोटल।
তুমি কিনেছো কেন 200 টাকার এগুলো কিনেছো কেন বলো?
खाने के लिए रात को भूख लग जाए।
তুমি এতগুলো খাবা না তো, নষ্ট করে ফেলবে, অনেক গেছে এগুলো, মুরগিরে দিবা দিন পরে, খাবা না তো। কেন আনছো?
আমি খাবো,
এখন এত মানে এতগুলো জিনিস তুমি আনতে বলছি,
আমি খাবো,
তুমি খাবা না এগুলো, তুমি নষ্ট করবা।
আমি খাবো, নাস্তা আমি করবোই না। 5 पीस है माल्टा, 6 और ये
মানে টাকা দেখলেই ওর খতম করার ধান্দা, যেভাবে হোক টাকা খতম করা লাগবে, যেভাবে দেখবে টাকা খতম করা লাগবে ওর, এখন কিছু না কিছু করার নেই।
और पोल को लेकर आया हूँ। हाँ, और पोल को लेकर आया हूँ, 100 रुपया था, 200 रुपये का।
জিনিস কিনে নিয়ে চলে আইছে এখন বাইরেতে। এই দেখো, যাও আর কি করবা, যাও এখন ঘরে যাও, তোমার তো কিছু করার নেই। এই দেখো, এই হলো অবস্থা তার, বাজারে পাইছে নিয়ে চলে এসে। খুশি আবার খুশি?
আমি অনেক খুশি।
হুম, আমি হ্যাঁ
রাত को খাবো, ঠিক আছে, আমি রাত को খাবো,
রাত্রে খাবাতে এত কিছু নিয়ে আইছো এখন?
আমি এখন খাবো না।
ওর পরে রাখো, ওর পরে রাখো।
खजूर भूल गया।
আবার খেজুর আসে যা লাগবে। কি করবো তোমার নিয়ে আমি বলো তো এখন, বলো তোমার নিয়ে আমি কি করতে পারি বলো, কি করা যায় তোমার নিয়ে বলো তো, কিছু একটা বলো তোমার নিয়ে কি করবো আমি। দেখি এদিকে রাখো, দেখি তোমার নিয়ে আমি কি করবো, দেখি কি করবো তোমার নিয়ে আমি, বলো তোমার নিয়ে কি করা যায় বলো তো, কিছু একটা করা যায় তোমার নিয়ে বলো।
কিছু নেই, কিছু নেই,
হ্যাঁ তুমি খাও না, একটা খাও, একটা কলা খাও,
আমি এখন খাবো না यार, पेट फुल है यार, बाद में खाऊंगा रात को, अभी तो नहीं खाना।
বসো তোকে, খাও না কেন, বসো। তা কিনে আনছো কেন? এটা খুলে রাখবা না প্যাকেট? কতক্ষণে আসতেছো?
माल्टा काटे तो खा
না বললাম কতক্ষণে আসবা?
माल्टा बड़ा विशाल।
এগুলো নিয়ে চলে আসছে বাজার থেকে, দেখেন এগুলো নিয়ে আসছে। তারপরে হচ্ছে যে এই যে এত সুন্দর সুন্দর মালটা নিয়ে আসছে, বললাম মালটা খুব সুন্দর না, খুবই সুস্বাদু দেখেন। বাট আমি খাবো না, because এটা কিন্তু আপনারা মনে করতে পারেন, এই সাউন্ড দিও না, আমি কিন্তু মনে করতেছি এটা টক হইতে পারে, এটা টক না, প্রচুর মিষ্টি হবে এগুলো। হ্যাঁ প্রচুর মিষ্টি হবে এগুলো নিয়ে আসছে। ওই বাজারে গেলে এগুলো তালকাণ্ডই করে জানি, বাজারে পাঠাই না খুব একটা। বাজারে কি পাঠাবে, বাইরে গেলে কোনো কিছু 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 নিয়ে আসে, যেগুলো আমি খাবো না সেসব জিনিস নিয়ে আসে, এগুলো একটা আমি খাই না, এগুলো নিয়ে আসছে। অন্য কিছু আনতে পারতো, এগুলো আমার ভালো লাগে না, নিয়ে চলে এসছে। কিছু করার আছে ওরা কি বলবো আমি, কিছু বলতে পারবো এখন গাইস? কিছু বলার নেই। কলাগুলো ফ্রেশ আছে, সুন্দর আছে, বাট আমার সব থেকে জঘন্য লাগে এই ফলগুলো। আর এই ফলগুলো ডক্টর আমার বেশি খেতে বলছে, জানি এগুলো খেলে নাকি একটু মোটা হয় মানুষ, জানি না।
ফ্রেশ তাজা ফল আনছে বাজার থেকে, এই যে নরম আছে। আমার বেশি ভালো লাগে পাতাওয়ালা যে ফলগুলো, এগুলো একদম ন্যাচারাল, গাছ থেকে পেরে এনে বিক্রি করতেছে বাজারে। কি করি ভিউয়ার্স, কিছু করার নাই। দেখুন বাইরে সন্ধ্যা হয়ে গেছে আজকে, সন্ধ্যা হয়ে গেছে, ওরা ঘুরে বেড়াচ্ছে সব মুরগিগুলো আমার। এটা সন্ধ্যাবেলার দৃশ্য, পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে আজকে। সন্ধ্যাবেলা এই বাসায় ফিরছে, ঠিক আছে। সন্ধ্যাবেলার দৃশ্যগুলো কত সুন্দর। আচ্ছা আমি ক্যামেরার সামনে আসতেছি না কেন এটা জিজ্ঞাসা করবেন অনেকে, এমনিতে আসতেছি না, ব্যাক ক্যামেরাতে ভিডিও বানাচ্ছি তাই আমি আসতেছি না। ক্লিয়ার হয়ে গেলেন? কমেন্ট করে জানাবেন ক্লিয়ার হয়ে গেলে। আমার মুরগিগুলো রাত্রেও ফিরতেছে, দেখেন কত সুন্দর না, ওরা রাতের বেলাও ঘুরে বেড়াচ্ছে। ওদের তো জীবনটা কত সুখের। আরও আছে, বাকিগুলোকে এই যে বন্ধ করে রাখছি, আর ওদেরকে হলো এখানে ঘুরতে গেছি, ওরা ঘুরতেছে। একদল দিনে ঘোরে, একদল রাতে ঘোরে। এ সারা রাত ঘুরে বেড়াতে পারবে ছাদের উপর, এদের কোনো সমস্যা নেই। দেখেন।